গাড়ির ফ্রন্ট কিংবা রিয়ার যেই অ্যাঙ্গেল থেকে আপনি এই গাড়িটা দেখেন না কেন, একটি ছোটোখাটো গাড়ি হিসেবে এই গাড়িটা আপনাদের পছন্দ হতে বাধ্য। খুবই সুন্দর একটা গাড়ি। আর গাড়িটার কোথাও আপনি ডেন্ট, স্ক্র্যাচ এগুলো কোনো কিছুই পাবেন না। গাড়িটা হচ্ছে 2016 এর মডেল এবং 2021-এর রেজিস্ট্রেশন। এক্সটেরিয়র কালার হচ্ছে মেটালিক পার্পল, 1500 সিসির গাড়ি, হাইব্রিড গাড়ি। আর গাড়িটার ফিটনেস 2026-এর অক্টোবর পর্যন্ত আপডেট করা আছে, এমনকি ট্যাক্স টোকেন 2026-এর অক্টোবর পর্যন্ত আপডেট করা আছে। ইন্টেরিয়র হচ্ছে ফুলি ব্ল্যাক কালারের, আর এখানে সিটগুলো অলরেডি লেদার করা রয়েছে। তো গাড়িটা কেনার পরে আপনাদেরকে অতিরিক্ত কোনো খরচ করতে হবে না। এখন আপনারা একটু গাড়িটার ইঞ্জিন কম্পার্টমেন্টে একটু ফোকাস করবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, গাড়িটার ইঞ্জিন বর্তমানে কতটা ফ্রেশ অবস্থায় আছে আর কতটা নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আছে।
আসসালামু আলাইকুম, আমি Syed Mohammad Arman, founder of Arman's World. আজকে আমার শোরুমে যে গাড়িগুলো রেডি আছে প্রত্যেকটা গাড়ি ইন্ডিভিজুয়াল একটা একটা করে দেখাচ্ছি। আশা করি এই ভিডিওটা দেখলে আপনার পছন্দের গাড়িটা মিলে যাবে। তারপর আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করে ডিটেলসটা আরও ভালোভাবে জানতে পারবেন। আমার শোরুমের address Baridhara J block, road number 20, plot number 88। আপনারা যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চান, যে আপনার পুরাতন গাড়িটা দিয়ে আরেকটা আমার এখান থেকে আরেকটা গাড়ি আপ মডেলের এক্সচেঞ্জ করবেন, ওটাও সম্ভব। বা যদি কখনো রিকন্ডিশন গাড়ি আপনাদের প্রয়োজন হয়, সরাসরি আমার মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে রিকন্ডিশন গাড়ি আমি দিতে পারবো। আর যদি প্রি অর্ডারে জাপান থেকে সরাসরি গাড়ি আনতে চান, ওটাও আমি করে দিতে পারবো। আশা করি আরমানস ওয়ার্ল্ড থেকে গাড়ি নিলে আপনারা অল্প প্রাইসে একটা বেটার গাড়ি পাবেন ইনশাল্লাহ। আমি সবসময় কাস্টমারকে একটা বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আরমানজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের ফ্যামিলির জন্য খুবই সুন্দর একটা গাড়ি নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন গাড়িটার এক্সটেরিয়র কালার কতটা জোস আর কতটা সুন্দর। গাড়িটার এক্সটেরিয়র কালার হচ্ছে মেটালিক পার্পল। তো আপনারা যদি শোরুমে সরাসরি আসেন তাহলে আপনারা অ্যাকচুয়ালি বুঝতে পারবেন যে গাড়িটার বর্তমান কন্ডিশন আসলে কতটা চমৎকার। গাড়ির ফ্রন্ট কিংবা রিয়ার যেই অ্যাঙ্গেল থেকে আপনি এই গাড়িটা দেখেন না কেন, একটি ছোটোখাটো গাড়ি হিসেবে এই গাড়িটা আপনাদের পছন্দ হতে বাধ্য। খুবই সুন্দর একটা গাড়ি। আপনারা এই গাড়িটি যেখানেই নিয়ে যাবেন না কেন, একটি কিউট গাড়ি হিসেবে গাড়িটা সবাই অনেক বেশি পছন্দ করবে। আর গাড়িটার কোথাও আপনি ডেন্ট, স্ক্র্যাচ এগুলো কোনো কিছুই পাবেন না, কারণ গাড়িটা খুব রিসেন্টলি ফাইনালি টাচ আপ করা হয়েছে। সো দিন শেষে খুবই সুন্দর একটি গাড়ি হচ্ছে এই toyota aqua.
গাড়িটার ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। গাড়িটা হচ্ছে 2016 এর মডেল এবং 2021-এর রেজিস্ট্রেশন। এক্সটেরিয়র কালার হচ্ছে মেটালিক পার্পল, 1500 সিসির গাড়ি, হাইব্রিড গাড়ি। আর গাড়িটার ফিটনেস 2026-এর অক্টোবর পর্যন্ত আপডেট করা আছে, এমনকি ট্যাক্স টোকেন 2026-এর অক্টোবর পর্যন্ত আপডেট করা আছে। তো গাড়িটার সাথে আপনারা 10 মাসের কাগজ ফুলি আপডেট অবস্থায় পেয়ে যাচ্ছেন। গাড়িটা এই মুহূর্তে আরমানজ ওয়ার্ল্ডে অ্যাভেলেবল রয়েছে। আপনারা শোরুমে সরাসরি এসে গাড়িটা দেখে যেতে পারেন। তাছাড়া আপনাদের যদি গাড়ির ব্যাপারে আরও কোনো ইনফরমেশনের প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। এখন ভিউয়ার্স চলেন আপনাদেরকে গাড়িটার ইন্টেরিয়র একটু দেখাই। ইন্টেরিয়র হচ্ছে ফুলি ব্ল্যাক কালারের, আর এখানে সিটগুলো অলরেডি লেদার করা রয়েছে। তো গাড়িটা কেনার পরে আপনাদেরকে অতিরিক্ত কোনো খরচ করতে হবে না, ফুলি কমপ্লিট অবস্থায় গাড়িটি আছে। তাছাড়া এখানে আপনারা একটি মাল্টিমিডিয়া প্যানেলও পেয়ে যাবেন, আর এটি হচ্ছে একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার। এখন আমরা একটু পেছনের সিটে যাই। সামনে আপনারা যতটা সুন্দর কন্ডিশন দেখেছেন, পেছনের কন্ডিশনও কিন্তু ঠিক তেমনই, খুবই চমৎকার কন্ডিশন। আপনাদের ছোট ফ্যামিলির জন্য খুবই পারফেক্ট একটি প্যাকেজ হচ্ছে এই toyota aqua. আমরা এখন গাড়িটার ট্রাঙ্ক স্পেসটুকু একটু দেখি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন গাড়িটার ট্রাঙ্ক কতটা ফ্রেশ অবস্থায় আছে। আর আপনারা গাড়িটার কর্নারগুলো একটু খেয়াল করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটার কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আর গাড়িটার ব্যাকলাইটগুলো খুবই ক্রিস্টাল ক্লিয়ার অবস্থায় রয়েছে আর খুবই শার্প। পেছনের সিটে আরেকবার একটু ফোকাস করি, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কতটা সুন্দর অবস্থায় রয়েছে। এখন আমরা যদি ড্রাইভিং সিটটি দেখি, গাড়িটি হচ্ছে চাবি স্টার্টের একটি গাড়ি, আর গাড়িটা হচ্ছে একটি হাইব্রিড গাড়ি। তো এই গাড়ি থেকে আপনারা দিন শেষে খুবই ভালো মাইলেজ পেয়ে যাবেন। আর আপনারা অলরেডি জানেন যে toyota aqua হচ্ছে মাইলেজের কিং। একটি toyota aqua আপনাদেরকে যতটা অসাধারণ মাইলেজ দিবে, অন্য কোনো গাড়িতে আপনারা এটি পাবেন না, কিংবা অন্য কোনো গাড়ি আপনাদেরকে তা দিতে পারবে না। আর হ্যাচব্যাক ক্যাটাগরির মধ্যে toyota aqua খুবই অসাধারণ একটা গাড়ি। এখন আপনারা একটু গাড়িটার ইঞ্জিন কম্পার্টমেন্টে একটু ফোকাস করবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স গাড়িটার ইঞ্জিন বর্তমানে কতটা ফ্রেশ অবস্থায় আছে আর কতটা নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আছে। তো আপনারা যদি শোরুমে সরাসরি আসেন তাহলে আপনারা ফিজিক্যালি গাড়িটি দেখতে পারবেন, আর ফিজিক্যালি গাড়িটা দেখলে গাড়িটা আপনাদের অবশ্যই পছন্দ হবে। গাড়িটার বর্তমান আস্কিং প্রাইস হচ্ছে 14,80,000 টাকা। বাট আপনারা আরমানজ ওয়ার্ল্ডে আসবেন, এসে সরাসরি গাড়িটা দেখবেন। ফাইনালি যদি আপনাদের গাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই প্রাইসের ব্যাপারে কথা বলা যাবে, আর প্রাইস ফুললি নেগোশিয়েবল। তো আপনারা সরাসরি চলে আসবেন। আপনারা স্ক্রিনে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন। গাড়িটার ব্যাপারে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে আপনারা সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।